আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাশাআল্লাহ আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের যে পর্বে আপনাদেরকে স্বাগত জানাতে চাচ্ছি সেটি হলো আমার এই যে চারটা গরু অলরেডি কিন্তু বিক্রির প্রায় সব পর্বই শেষ, শুধুমাত্র টাকা হাতাহাতির বাকি রয়েছে। তো এর মধ্যে আবার আজকে একটু জ্ঞানজাম, সেটা হলো যে উনি আবার বাকি রাখতে চাচ্ছে, এই নিয়ে একটা কনফিউশন রয়েছে। এখন অনেকে দ্বিমত পোষণ করতেছে, যদিও লোকটা আমার খুব পরিচিত, কিন্তু আমার বাসা থেকে অন্তত চল্লিশ কিলোমিটার দূরে ওনার বাসা। তো <clears throat> ওনার সাথে আমার দীর্ঘদিনের একটা পরিচয় রয়েছে, যার সুবাদে আমি একটু রিস্ক নিতে চাচ্ছিলাম, কিন্তু স্থানীয় কিছু সংখ্যক ব্যাপারী যারা কিনা আমার এই গরুগুলোর দরদাম দিয়েছে তারা বলেছে যে ভাই এত দূরের লোককে বাকি দেওয়াটা ঠিক হবে না, তার কারণ টাকা যদিও দেয় ওটাতে একটু সমস্যা হতে পারে। তো এখন আপনারা হয়তো জানতেই পারবেন যে জানতে চাচ্ছেন যে মূলত এই চারটা গরু কত দামে বিক্রি হলো, এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আমরা আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরোটা পর্ব জুড়ে সাথেই থাকবেন। আমরা প্রথমেই কালুর সঙ্গে একটু কথা বলবো। এই কালু, এই এই দাঁড়া তো দেখি। কালু আবার নামের সঙ্গে তার খুবই একটা যশ রয়েছে যে ডাকলেই সে সাড়া দেবেই। যে কোনো মুহূর্তে দাঁড়ালে যদি ওকে ডাকা যায় যে কালু বসলে ডাকা যায় যে কালু একটু দাঁড়াও, সে তৎক্ষণাৎ দাঁড়াবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। প্রথমে দেখিয়ে নেবেন এই কালুটাকে। একে আমরা টার্গেট ধরেছি এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করার, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে আসলে যেরকম প্রত্যাশা করেছি, যেরকম লোডের প্রত্যাশা করেছিলাম, যেরকম মাংসের প্রত্যাশা করেছিলাম, ব্যাপারীগুলো আসলে অত বেশি মাংস কাউন্ট করতেছে না, যার প্রেক্ষিতে আসলে দামটা অনেকটাই কম ওনারা ধারণা করতেছেন। তো যাই হোক, এই গরুটার ওজন ওনারা ছয় মণ ধারণা করতেছেন। অনেক ব্যাপারী আবার দ্বিমত পোষণ করতেছেন, কেউ কেউ বলতেছে ছয় মণের কিছুটা হলে কম হবে। তো এখন আপনারা ব্যাপারটা বুঝে যাবেন। হ্যাঁ, যারা আপনারা নিয়মিত গরুর ভিডিও দেখেন কিংবা গরুর খামার করেন কিংবা গরুর সঙ্গে যারা সম্পৃক্ত, তারা নিশ্চিত বিষয়টা অন্তত অনুধাবন করবেন। সুপ্রিয় দর্শক, আমরা Grameen Talks-এর এই পর্বে আপনারা জানেন যে আমরা বাংলার শোভা টিভির অ্যাডমিন, বিশেষ করে আমি আব্দুর রাজ্জাক, দীর্ঘদিন থেকে বাংলার শোভা চ্যানেলটি আমার কাছে নাই। এনিওয়ে চ্যানেলটা হাত বদল করেছিলাম, তারপরে সেটা আবার ডিস্ট্রয় হয়ে গেছে। এই এই টাইগার, এই এই খাড়া খাড়া, এই টাইগার, এই এই আবার কথা শুনে কম, এই এই টাইগারটার কথা আমরা যদি একটু বলি, আমরা কিন্তু এই গরুগুলো প্রায় দেড় বছর হয়ে গেল ক্রয় করার। এই গরুটা আমরা ক্রয় করেছি মোটামুটি বাষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে বছর দেড়েক আগে। আপনারা একটু হিসাব করে দেখে নেবেন, মিলে নেবেন। আর এই গরুটা আমরা কালুটা ক্রয় করেছিলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে, সেটাও বছর দেড়েক তো হইলই, কিংবা তার বেশিও হতে পারে, ধরেন দেড় বছর। এই দেখুন, কালু এবং টাইগার ঠিক একই দিনে ক্রয় করা, বাষট্টি হাজার পাঁচশো এবং পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে এই গরু ক্রয় করা। কালুটা পঁয়ষট্টি হাজার পাঁচশো, পক্ষান্তরে টাইগার বাষট্টি হাজার পাঁচশো টাকা। আমি ভাবছিলাম টাইগার অনেক বড় গরু হবে, হ্যাঁ বড় গরু হবে, কিন্তু আর আমি এগুলোকে লালন পালন করতে পারতেছি না। তার কারণ দুইটা সমস্যা। সেটা হলো যে এদেরকে আসলে ধরে কিংবা বেঁধে রাখা একটু মুশকিল হয়ে যায়। মোটামুটি তিনটা চারটা রশি দিয়েও তাদেরকে আটকানো যায় না, তার কারণ নাক আসলে ফোরানো সম্ভবপর হয়নি। আর নাক খোয়াল না দিলে পরে এই ধরনের গরুগুলো আটকানো একটু মুশকিল হয়ে যায়, আপনারা জানেন বড় গরুগুলো, যেটা আমরা দিতে ব্যর্থ কিংবা দিতে পারতেছি না। এই দুইটা গরুর দরদামগুলো শুনলেন এবং আমরা মোটে এই চারটা গরু পাঁচ লক্ষ বিশ হাজার টাকা একটা জবাব দিয়েছি। দর্শক, এই টিনটিন, এই টিনটিন, এই এই টিনটিন, হেই হেই খাড়া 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 খাড়া, হেই খাড়া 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 খাড়া, হেই টিনটিন, এই হেই হেট হেট। দেখুন ও দাঁড়াচ্ছি না। তো আমার টিনটিনের ফাঁকে আমরা একটু লালুটাকে দেখে নিই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন লালুটা আমার দীর্ঘদিনের একটা গরু, প্রায় দুই বছর অতিবাহিত হয়েছে গরুটা ক্রয় করাটা আমার, মানে এর বাচ্চা সহ কিনেছিলাম, দুই বছর অতিবাহিত হয়নি, হয়তো নেক্সট জানুয়ারিতে দুই বছর হতে পারে, জানুয়ারি না ডিসেম্বরের দিকে। তো এখন কিন্তু দুই বছর হতে প্রায় আরও মাস দুয়েক বাকি রয়েছে। হ্যাঁ দর্শক, এই গাভী গরু বাচ্চা সহ কিনেছিলাম নব্বই হাজার টাকা দিয়ে। সেই সময় দামটা অনেক বেশি কিংবা চড়া দামে ক্রয় করা লাগছিল, তার কারণ কোয়ালিটি অনুযায়ী গরুর দরদাম মূলত কিছুটা নির্ভর করে এবং পুরোটাই বলা চলে নির্ভর করে। তার কারণ গরু কিনতে হয় ভবিষ্যৎ দেখে, বর্তমান দেখে নয়। যে গরু ভবিষ্যৎ ভালো সে গরুর সব কিছু ভালো, যে গরুর ভবিষ্যৎ খারাপ সে গরুর সব কিছু খারাপ। এটা আপনারা ভেবেচিন্তে দেখবেন। তার কারণ আপনারা এত টাকা দিয়ে গরু কিনবেন, গরু কেনার আগে অবশ্যই গরুগুলোকে রিয়েলাইজ করবেন যে রিয়েলাইজ করে ফিউচারে কী ধরনের এখান থেকে আউটপুটটা আসতে পারে কিংবা কী ধরনের মানে প্রোগ্রেস হতে পারে, টোটাল ফিজিক্যাল স্ট্রাকচার বলেন আর তার বিউটি বলেন, মানে সৌন্দর্য বলেন, আর ন্যাচারাল যে লুকসটা রয়েছে, ফিজিক্যাল যে লুকসটা রয়েছে সেই লুকসটা কীরকম হচ্ছে, অলওয়েজ মানে অল ওভার সবগুলোই আপনারা মানে রিয়েলাইজ করে তারপর আপনারা গরুগুলো ক্রয় করবেন। দেখুন দর্শক, এই যে এটা কিন্তু পোষার জন্য বিক্রি হচ্ছে। আমি কিন্তু আর একে ইচ্ছা করলে পুষতে পারতেছি, কিন্তু আমি যেহেতু লটে বিক্রি করতেছি নতুন কিছু গরু ক্রয় করার, এই জন্য চিন্তাভাবনা করতেছি বিক্রি করার। তো আমাকে অনেক ব্যাপারই বলছে যে গরুটা আসলে আপনি যদি বিক্রি করেন তাহলে আগামী ঈদে দুই লক্ষ টাকা ওভার হবে। তো আমি একটা রিয়েলাইজ করে হিসাব করে দেখছি দুই লক্ষ টাকা ওভার হলেও সেই গরুটাতে আমার খুব বেশি একটা লাভ হবে না। তার কারণ আসছে আগামী ঈদুল আজহা, আগামী মোটামুটি আরও সাত থেকে আট মাস ধরেন বাকি রয়েছে। তা আমি যদি গরুটার খাদ্য খোরাক হিসাব করে তাহলে দশ হাজার টাকা করে মাস, যদিও আমার জানা হয়তো কিছু কম যেতে পারে, তা আমি দশ হাজার টাকা খড়টার কিংবা এনাদার খরচ মানে তাকে যদি আমি ধরি তাহলে মোটামুটি সাত দেশে সত্তর হাজার। আর এদিকে আমি এখন বিক্রি করতেছি ধরেন এক লক্ষ পঞ্চাশ হাজার কিংবা ষাট হাজার, যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে গরুটা কিন্তু ওই খরচ আনুপাতিক হারে একটা ব্যাপার রয়েছে এবং রিস্কও রয়েছে। যেহেতু বড় গরু, আল্লাহ না করুক কোনো ঘটনা দুর্ঘটনা তো ঘটতেই পারে, গরুর রোগের তো মানে গরুর তো আবার রোগের কোনো ইয়া নেই, সঠিক ট্রিটমেন্টও অনেক ডাক্তারও করতে পারে না এবং অনেক ডাক্তার আবার রোগও ধরতে পারে না। অলরেডি এই গরুটা কয়েকবার আমরা রোগে আক্রান্ত হয়েছিল। ফার্স্ট টাইম সে আক্রান্ত হয়েছিল এফএমডি মানে খুরা রোগে আক্রান্ত হয়েছিল। তারপরেই লাস্টে সে আক্রান্ত হয়েছিল এফএমডি, খুরা রোগে আক্রান্ত হয়েছিল, মাউথ অ্যান্ড ফিট ডিজিজ যেটাকে বলে, সে রোগে আক্রান্ত হয়েছিল। ইনশাআল্লাহ দুইটাই রিকভার হওয়ার পরে এখন মোটামুটি একটা খুবই ভালো অবস্থানে রয়েছে। যে অবস্থানে আসলে রাখলে পরে এই গরুটা আমার হয়তো বা আগামী ঈদুল আজহা মোটামুটি একটা ভালো টাকা দেবে আর কি। তো যা হোক, তারপরেও আমরা সেটা ধরতেছি না, যেহেতু গরুটা আগর বয়সী, আমরা তারপরেও গরুটা বিক্রি করার জন্য একটা চিন্তা ভাবনা করতেছি। তার কারণ টাকা থাকলে হয়তো বা টুডে টমরো এর চেয়ে ভালো গরুও পাওয়া সম্ভব হতে পারে। তো আমরা সর্বশেষ এই টিনটিনটা দিয়ে শেষ করবো। এই টিনটিন, এই খাড়া তো, খাড়া খাড়া, তোকে জোরে বাড়ি না দিলে তুই দাঁড়াবি না, বুঝতে পারছি। এই তুই দাঁড়া দাঁড়া, ভালোভাবে দাঁড়া, আমার দর্শকরা দেখবে। তো যা হোক সুপ্রিয় দর্শক, আমরা টিনটিন সম্পর্কে আলোচনা করি। টিনটিন আসলে কেন নাম রাখা হলো অনেকে আপনারা জানবেন, যদিও ভিডিওটা এতদূর পর্যন্ত কেউ দেখবেন কিনা আমি জানি না। তারপর আমি বলি যে আমাদের মিস্টার ফাহিম ভাইয়ের যে ভিডিওটা রয়ে মানে একটা ইউটিউব চ্যানেল রয়েছে মিসেস অ্যান্ড মিস্টার ফাহিম, তো সেই ওনার এই যে গরুটা টিনটিন নামে যে গরুটা ছিল সেটা গত ঈদে কুরবানি করা হয়েছে দুই হাজার চব্বিশে বলা চলে। তো যা হোক, কুরবানি করার পরে তারপর আমি রিয়েলাইজ করলাম যে যাক যাক আমার একটা গরুর ওই নামে রাখা যায় কিনা। তার কারণ ওনার গরুটা কিন্তু আমার একটা খুবই পছন্দ ছিল। ওনার ইউটিউব যারা ইউটিউব চ্যানেল যারা ফলো করেন তারা অবশ্যই দেখতে পারবেন, গরুটা কিন্তু অনেক ভালো ছিল এবং বেশ মায়াবী ছিল। তারই আদলে আমার এই গরুটার নাম রাখা টিনটিন। ইনশাআল্লাহ সার্থকতা যদিও এই পর্যন্তই, তার কারণ ধরে রাখতে পারতেছি না। আগামীতে তারা কী ধরনের টিনটিন হোক আর লালু হোক কীরকম হবে না হবে হয়তো বা আমার চোখে এ পর্যন্তই তারা থাকলো, এর বেশি আমি তাদেরকে রিয়েলাইজ করতে পারলাম না, ধরে রাখতে পারলাম না। তাদের টোটাল আউটপুট কিংবা তাদের টোটাল যে ইয়াটা সেটা আমি কিন্তু আমি আর ধরে রাখতে পারলাম না। বলতে গেলে এটা ব্যর্থতা, আবার অন্যদিকে না ব্যর্থতা না সফলতা। তার কারণ এই গরুর সেক্টরটা এমন একটা সেক্টর যে সেক্টরে এক এক সময় এক এক ধরনের গরু মানুষ ক্রয় করে এবং বিক্রয় করে। এই ধরনের প্রান্তিক লেভেলের খামারি থেকে শুরু করে একদম উচ্চ লেভেলের যারা শিল্প খামারি রয়েছে, শিল্পপতি খামারি রয়েছে, তাদের হিসাবগুলো দেখা গেলো যে তাদের হিসাবগুলো ধরতে গেলে এক একজন গরু এক একভাবে পালন করে থাকে। কেউ গরু বড় করে, কেউ আরও বেশি বড় করে, কেউ একদম ফাইনাল এবং সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায়। এটাই এই গরুর রিয়েলিটি। তো যাই হোক, এরই মধ্যে আমরা শেষ করবো আর কি এই প্রোগ্রামটা। তো আমরা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা অলরেডি গরু বিক্রি করার জন্য একটা প্রস্তাব কিংবা একটা পদক্ষেপ যেটাই বলেন না কেন, কিংবা একটা ডিসিশন কিংবা সিদ্ধান্ত যেটাই বলেন না কেন, ওভারঅল সেগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এ কেমন হলো পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি? দাম কি আরও বেশি হতে পারত? আপনারা আপনাদের মতামত, সুচিন্তিত মতামত অবশ্যই মন্তব্য করে জানাবেন জানাবেন অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত এবং মূল্যবান মতামতের অপেক্ষায় আমরা রয়ে গেছি। তো আমার এই গরু কিন্তু আরও কয়েকটা রয়েছে, তার মধ্যে এই যে আরেকটি গরু রয়েছে, এটা কিন্তু মিক্সড শাহিওয়াল এবং দেশালের কম্বিনেশন, একটি সুন্দর গরু। পাশাপাশি আরেকটি কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির একটা শাহিওয়াল, মিক্সড বলা যাবে না, মানে এটার রিয়ালাই রিয়ালিটি কিংবা রিয়েলাইজ করলে আপনারা যদি টোটাল দেখেন তাহলে গরুটা কিন্তু মোটামুটি কোয়ালিটি ওভারঅল খুবই ভালো। তো যাই হোক, এই গরুটা আমরা সামনে হয়তো বা উইদিন শর্ট টাইমে এই গরুগুলো বিক্রি করব। বিক্রি করার পর আগামী শবে বরাত উপলক্ষে কিছু গরু ক্রয় করে এই গরুগুলো মোটা তাজা করে বিক্রয়ের একটা পরিকল্পনা রয়েছে। আর এই গরুটা কিন্তু বিক্রি করেছিলাম, পার্টি এখনও নিয়ে যেতে পারেনি, কিন্তু পার্টির সঙ্গে আমার একটু দ্বিমত হয়েছে, তার কারণ তারা আগে আরেকটা ষাঁড় গরু ছিল, যে ষাঁড় গরু দুইটা একসঙ্গে বিক্রি করেছিলাম। একটা ভিডিও দিয়েছিলাম যে বিক্রি বিক্রি করতে চেয়েছিলাম একটা, হয়ে গেল দুইটা, কিন্তু একটাই তারা নিয়ে গেছে, যেটা নিয়ে গেছে সেইটার টাকাও এখনও পেমেন্ট করতে পারেনি, যার জন্য গরু কিন্তু এটা দেওয়া হয়নি। ইনশাআল্লাহ গরুটা না দিয়েও অনেকটা প্রোগ্রেস হয়েছে, এখন মোটামুটি নব্বই হাজার টাকা কিংবা প্লাস মাইনাস পাঁচশো এক হাজার টাকা হতে পারে, আপনারা রিয়ালিটিটা বুঝবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটা আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।